হ্যালো এভরিওয়ান, তো অনেকদিন পরে আয়া পড়লাম আবার ছোট্ট আরেকটা ব্লগ নিয়া। তো এই ব্লগটা একটু বেশি স্পেশাল, কারণ আজকে আমার জীবনের সবচেয়ে বড় একটা স্বপ্ন আমি পূরণ করার লাগিয়া যাইতাছি। তো সকাল সকাল ওইটা রেডি হইয়া মামায়া ছাতা মাথা দিয়া বাইরে গেলাম গা বাড়ির থেকে। তো এদিকে দেখো আমার মায়ও আইলো আমার পেছন পেছন, হের আবার ছাতা ছাড়া বাইরন যেত না, আমার আবার ছাতা লাগে না, আমি ছাতা ছাড়াই বাইরিতারি। তো হাঁটতে হাঁটতে আমরা মা মায়া রওনা দিলাম। এর মধ্যে আমার মায়ার পায়ের মধ্যে যেন কি আটকে গেছে গা। তো যাই হোক, হ্যাঁ ছাইরা টাইরা যেমনি হোক এখান থেকে বাইরে আমরা মা মেয়ে। তো আমরা হাঁটতে হাঁটতে রওনা দিলাম।
তো যাই হোক বন্ধুরা, আজকে যে কথাটা আমি তোমরা সাথে শেয়ার করতাম আইছি, এইটা হইছে যে আমরা লাইফটা তো অনেক স্ট্রাগলের মধ্যে গেছে, আমরা মা মেয়ের লাইফ। যদিও সবটা আমরা তোমরার কাছে প্রেজেন্ট করতাম পারছি না, কারণ আমি যেহেতু আগে থেকে কোনো ব্লগ টগ আমি করছি না, তো সব কিছু তো আর তোমরা জানো না। তো যাই হোক, আমার এখন রিসেন্টলি লাইফে যা যা ঘটতেছে আমি সবই তোমরা সাথে শেয়ার করতেছি। তো দেখো আমরা গন্তব্যস্থলে আয়া পড়ছি, আর গাছের কাঁঠাল দেখা আমার গোফে তেল আয়া পড়ছে, এরকম একটা মানে ইয়ে হয়ে গেল গা। তো যাই হোক, আমরা দেখো ওইখান থেকে গেলাম, আর এখানে আমরা একটা চাবি লইয়া যাইতেছি, কই যাইতেছি এখনই দেখতে পারবা। তো এই মুহূর্তটার লাগে আমরা মা মেয়ের আজকে অনেক দিনের প্রত্যাশার ফল এটা। তো এইটা হইছে আমার ঐশী, মানে আমার মেয়ে সোনাইয়ের নতুন ডান্স ক্লাস। তো আজকে এই সুন্দর সুখবরটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবার লেগে এই ভিডিওটা করছি। আর দেখতেই পারতাছো আমরা মা মেয়ের স্বপ্নটা কিভাবে আমরা বাস্তবায়িত করবার লাগিয়া এই পদক্ষেপটা নিছি, আর সেই জন্যেই এই সুন্দর মুহূর্তটারে আমি ক্যাপচার করে তোমরার সাথে শেয়ার করতাছি। তো এইটা হইছে আমার ঐশীর ডান্স ক্লাস। তো এখানে আমরা মামায় আইলাম প্রথমে ক্লাসটা দেখার লাগিয়া। তো যেই লোকের এই ঘরটা, তা ওনার সাথে কথাবার্তা কইয়া ওনার কাছ থেকে চাবি টাবি নিয়া তারপরে আমরা আয়া পড়লাম। আর আমার মেয়ে তো দেখো প্রচণ্ড খুশি, এত খুশি যে আসলে আমরা যখন খোলা চোখে যখন কোনো স্বপ্ন দেখি আর এই স্বপ্নটা যখন বাস্তবায়িত হয়, সেই খুশিটা যে কতটুক সেটা কেউ মানে যার জীবনে এরকম মুহূর্ত না আইছে সে ছাড়া আর এটা কেউ বুঝতে পারতো না। তো আমরা মা মেয়ে তো প্রচণ্ড খুশি আছিলাম, আর এই খুশিটা আমরা তোমাদের কাছ থেকে কেমনে আড়াল করি কও? তো সেই জন্যে আমি একটু একটু করে ভিডিও করে তোমরা দেখাইতেছিলাম যে আমরা এই মুহূর্তটা আমরা কেমনে এনজয় করছি। তো দেখো আমার মেয়ে এদিক দিয়ে কইতাছে, মা আমি এই জায়গায় দাঁড়াইয়া ডান্স করুম, হ্যার তো খুশির শেষ নাই, খুশির সীমা নাই। তো এইভাবে আমার দেখাইতেছিল যে মা আমি এইখানে ডান্স করুম, আর প্রচণ্ড মানে পুরা ঘর দেখা হ্যার এতটা ভালো লাগছে যে হ্যাঁ যেরকম ভিউ আর যেরকম স্পেস চাইছিল ওর স্কুলের লেগা, ঠিক তদ্রূপ সেই রকমই আসিল। তো দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই আমার মেয়ের এই স্বপ্নটা পূরণের সাক্ষী থাকো, আর সবাই অবশ্যই আমার মেয়ের অনেকটা অনেকটা ব্লেসিং দিও, যাতে আমরা মা মেয়ে মিলে আমাদের যেই আধুরা স্বপ্নটি আছে সবটি যাতে ফুলফিল করতাম পারি। আর আমরা এখানে পুরাটা ঘর ভালো করে দেখা টেকা তারপর আমরা এখন আবার বাড়িতে ফিরতাছি, আর মনে মনে আমরা অনেক প্রার্থনা করতেছি যাতে আমরা এই স্বপ্নটা সত্যি সত্যিই পূরণ করতে পারি। আর অবশ্যই তোমরা আমরা অনেক অনেক আশীর্বাদ করো
যাতে করে আমরা মা মেয়ের স্বপ্নটা পূরণ হয়।
কতটা খুশি?
কইতাম না, আমি অনেক শখে আছি।
<laughs> ঐশী অনেক খুশি, তো তোমরা সবাই আশীর্বাদ করো ঐশীরে। ঐশী একটা বিগ ড্রিম যেটা আছিল, ঐশীর না খালি, ইভেন আমারও। তো
আমার ড্রিম, এটা আমার দিদির ড্রিম, এটা আমার মার ড্রিম, এটা আমার ফুল ফ্যামিলির ড্রিম। তো সবার স্বপ্ন লইয়া এই ঘরটা একটা, মানে এই ঘরটার মধ্যে যেমন সবার স্বপ্ন আমি দেখতাছি।
তো আমরা সবাই নতুন পথে আরেকটা যাত্রা শুরু করছি, তো তোমরা সবাই ব্লেসড কইরো আমার মায়েরে, আর অবশ্যই তোমরার সহযোগিতা আশীর্বাদ চাই। সবাই অবশ্যই তাই কংগ্রেচুলেশন জানাইও যে আমরা এই ছোট্ট স্বপ্নটা যেহেতু আমরা পূরণ করতাম যাইতাছি, তো জানি না কত দূর যাইতে পারুম, বাট ট্রাই করতাছি অনেকটা বেস্ট দেওয়ার লাগা।
Try my level best.
ওকে, তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।